স্কুইড গেম নিয়ে কত তামাশাই না হয়ে গেল, কিন্তু আমরা স্কুইড খেলার নিয়মটাই জানলাম না। কোরিয়ান বাচ্চাদের এই জনপ্রিয় খেলার নিয়মটাই আমরা আজকে শিখব। সাথে এটাও জানবো জিহুনের মতো খেলার মধ্যে মারপিটও করা যাবে কিনা। প্রথমে সমান সংখ্যক প্লেয়ার নিয়ে দুটি দল গঠন করতে হবে, অফেন্স এবং ডিফেন্স। ডিফেন্স টিম ছকের হলুদ অংশে অবস্থান করে বাধা দিবে অফেন্স টিমকে, আর অফেন্স টিম সি অংশ হতে খেলা শুরু করে ছকের বাইরে দিয়ে ঘুরে ডি সার্কেল দিয়ে ছকের ভেতরে প্রবেশ করে ছকের বি অংশে গিয়ে পৌঁছাবে। আর এই সম্পূর্ণ কাজ অফেন্স টিম করবে এক পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে, দুই পা ব্যবহার করা যাবে না। তাহলে তো বেশ কঠিন হয়ে গেল অফেন্স টিমের জন্য, এক পায়ে খুঁড়িয়ে ডিফেন্সের হাতে ধরা না পড়ে বিতে পৌঁছানো, যেখানে ডিফেন্স টিম দুই পা ব্যবহার করে বাধা দিতে প্রস্তুত। তো সে কারণে অফেন্স টিমের জন্য রয়েছে একটি বিশেষ অফার। অফেন্স টিম দুই পা ব্যবহারের অনুমতি পাবে যদি তারা একটি বিশেষ পাওয়ার অর্জন করতে পারে। এই পাওয়ারটির নাম হচ্ছে সিক্রেট ইন্সপেক্টর। এবার চলুন জেনে নিই সিক্রেট ইন্সপেক্টর হওয়ার শর্তটা কি। শর্তটা হলো ব্রিজ পার হতে হবে ধরা না পড়ে। আরে না ভাই, এটা ওই ব্রিজ না, এটা হলো স্কুইড খেলার ব্রিজ। ই সার্কেল দিয়ে দৌড়ে ব্রিজের উপর দিয়ে ছকের এক পাশ হতে অপর পাশে যেতে হবে। এক্ষেত্রে ব্রিজ পারাপারের সময় দুই পা ব্যবহার করা যাবে। তাহলে তো হয়েই গেল, খেলা হবে এবার সমানে সমানে, মারপিট এবার ঠেকাই কে। এবার অফেন্স টিম ডি সার্কেল দিয়ে ভেতরে ঢুকে বিতে পৌঁছানোর চেষ্টা করবে, আর ডিফেন্স টিম সর্বশক্তি দিয়ে বাধা দিতে থাকবে। লাথি দিবে নাকি গুঁতা দিবে নাকি টেনে জামা ছিঁড়ে ফেলবে সেটা কোনো ব্যাপারই না, চাইলে চাকু দিয়ে কয়েকটা স্টেপও বসিয়ে দিতে পারে। তবে না ভাই, আমরা তো আর বিলিয়ন ডলারের জন্য খেলবো না, তাই বড়জোর মাথায় তুলে কয়েকটা আছাড় দিয়ে ছেড়ে দেবো। আর কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মাথায় রাখবো। অফেন্স টিম ছকের বাইরে অবস্থানের সময় যদি মাটিতে পড়ে যায় তবে এলিমিনেট হয়ে যাবে। ছকের কোনো দাগে পা টাচ করলেও এলিমিনেট হয়ে যাবে। আবার ডি সার্কেল ছাড়া অন্য যে কোনো জায়গা দিয়ে ছকের ভেতরে ঢুকলে বা বের হলেও এলিমিনেট হবে, এবং নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য জায়গায় দুই পা ব্যবহার করলেও এলিমিনেট হয়ে যাবে। অর্থাৎ পাওয়ার না থাকলেও আপনি কিছু নির্দিষ্ট জায়গায় দুই পা ব্যবহার করতে পারবেন। সেই নির্দিষ্ট জায়গা তাহলে কোনগুলো? আকাশি রং চিহ্নিত অংশগুলো। কেবল এই আকাশি রং চিহ্নিত অংশগুলোতে অফেন্স টিম পাওয়ার ছাড়াই দুই পা ব্যবহার করতে পারবে। আর সিক্রেট ইন্সপেক্টর পাওয়ার পেয়ে গেলে তো সব জায়গাতেই দুই পা ব্যবহার করা যাবে। আর সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, ডিফেন্স টিম চাইলে কিন্তু ছকের বাইরেও আসতে পারবে ডি সার্কেল দিয়ে, তবে সেক্ষেত্রে ডিফেন্সকেও ছকের বাইরে কিন্তু এক পায়েই খুঁড়িয়ে হাঁটতে হবে। এই তো গেল স্কুইড খেলা সত্যিকারের নিয়ম। তো ঝটপট খেলা শুরু করে দিন বন্ধুদের সাথে। আর কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন কমেন্টে। কমেন্ট বক্সের দরজা আপনাদের জন্য সবসময় খোলা।